আপনার জন্মছকে যদি কালসর্পযোগ বর্তমান থাকে এবং তার কারণে আপনি আপনার জীবনে নানান প্রকারের বাধা বিপত্তি বা সমস্যার সম্মুখীন হচ্ছেন, তবে এই পবিত্র শ্রাবণ মাসে আপনি তার জন্য একটি উপায় অবশ্যই করুন এবং এই উপায়ের দ্বারা আপনার জীবনে যে সমস্যাগুলো আসছে সেই সমস্যাগুলো ও অতিক্রম করতে বা বাধা অতিক্রম করতে আপনি সক্ষম হবেন। উপায়টি হলো, ভগবান শিবের অভিষেক করুন গঙ্গা জলের মধ্যে সামান্য পরিমাণে দুধ এবং ভাং মিশিয়ে, বা আপনি গঙ্গা জল, দুধ এবং সিদ্ধি মিশিয়ে ভগবান শিবের আপনি অভিষেক করুন এবং একটি বেলপাতার মধ্যে ওম মন্ত্রটি লিখে চন্দনের দ্বারা ভগবান শিবের মাথায় অর্পণ করুন এবং আপনার মনস্কামনা জানান। তাহলে পরে আপনার জীবনে যে ধরনের সমস্যাগুলো আসছে এই অশুভ যোগের কারণে, এই সমস্যাগুলো থেকে আপনি অতি দ্রুতই নিস্তার পাবেন।